দেশের বিভিন্ন রাজ্যের তুলনায় বাংলা উন্নয়নে অনেকটাই এগিয়ে, আর তার একমাত্র কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। শুক্রবার পুরশুড়ায় আরামবাগ সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় এই মন্তব্য করলেন সাংসদ অপরূপা পোদ্দার। দলের নতুন কর্মসূচি সংঘবদ্ধ শপথ অনুষ্ঠানে তিনি বলেন, বিজেপি মুখে বড় বড় কথা বললেও তিন রাজ্যে জয়লাভের পর একজন মহিলাকেও মুখ্যমন্ত্রী করতে পারলেন না। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় কাজে করে দেখান। অনেক আগেই সংসদ থেকে পঞ্চায়েত সমস্ত জায়গাতেই বেশিরভাগ মহিলা প্রতিনিধি পাঠিয়েছেন। তিনি আইন তৈরির অপেক্ষায় বসে থাকেননি, আর তাই বাংলার এত উন্নতি। এভাবেই অপরূপা পোদ্দার এদিন দলীয় কর্মীদের উদ্বুদ্ধ করেন। আগামী লোকসভা নির্বাচনের আগে দলকে শক্তিশালী করতে মহিলা কর্মীদেরকে এগিয়ে আসার জন্য আহ্বান জানান। এদিনের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও ছিলেন দলের জেলার সভানেত্রী করবী মান্না, সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়, চেয়ারম্যান স্বপন নন্দী, হুগলি জেলার সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা ছাড়াও উত্তম কুণ্ডু, সমীর ভান্ডারী, তপন সাময়িক, খোকন মল্লিক সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
আজকে আমরা দেখেছি যে উন্নয়নের মধ্যে দিয়ে বাংলা কিন্তু কতটা এগিয়ে আছে। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য থেকে কিন্তু আজকে আমরা বাংলা এগিয়ে আছি। কেন এগিয়ে আছি জানেন? আমাদের ভারতবর্ষে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এতগুলো রাজ্যে কোথাও মহিলা মুখ্যমন্ত্রী নেই। যে বিজেপি বারবার মহিলাদের কথা বলে, তিনটে রাজ্যে তারা জেতার পরও আজকে একটা জায়গাতেও তারা মহিলা মুখ্যমন্ত্রী কিন্তু করতে পারেনি। কিন্তু আপনি এখানে খোঁজ নিয়ে দেখুন, পশ্চিমবঙ্গের বুকে 50% মহিলা রিজার্ভেশন পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে কিন্তু আমার বাংলার মুখ্যমন্ত্রী করে দিয়েছে। তার জন্য কোনো আইন লাগে না, তার জন্য ভালোবাসা লাগে, আন্তরিকতা লাগে। এবং আমরা এমন একটা দল করি যে দলের মুখ্যমন্ত্রী উমেন রিজার্ভেশন বা মহিলা রিজার্ভেশন বিলের অপেক্ষা করে না। তিনি 2014 সাল থেকে 40%, 40% মহিলা সাংসদে কিন্তু সাংসদ নির্বাচিত করে তিনি কিন্তু দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিয়েছেন। শুধু লক্ষ্মীর ভান্ডারের মধ্যে দিয়ে তিনি বাংলার নারীদের আটকে আবদ্ধ রাখেননি। এই লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা তাদের ছেলেমেয়েরা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, কন্যাশ্রী থেকে নিয়ে স্টুডেন্ট ক্রেডিট কার্ড সবটা কিন্তু ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। দেখেননি কে কোন রাজনৈতিক রং, কে কোন রাজনৈতিক পরিবারের সাথে যুক্ত। তিনি কিন্তু চেয়েছেন যে মহিলারা আত্মনির্ভর হোক, মহিলারা স্বনির্ভর হোক। তাই তো স্বনির্ভর গোষ্ঠীদের এই লোনের মধ্যে দিয়ে অনেক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আজকে আমাদের বাংলায়, এটা আমার কথা নয়, এটা করবিধির কথা নয়, এটা ন্যাশনাল ক্রাইম ব্যুরোর রেকর্ড যে বাংলা সবচেয়ে বেশি মহিলাদের জন্য সুরক্ষিত। এটা নরেন্দ্র মোদী এবং বিজেপির লজ্জা হওয়া উচিত যে যোগী রাজত্বে মহিলাদের ধর্ষিত করা হয়, যে যোগী রাজত্বে বা যে বিজেপি রাজত্বে যে সমস্ত জায়গায় রাজত্ব তাদের রয়েছে মহিলারা অসুরক্ষিত। আজকে এই মিটিং এর পর কিন্তু আপনারা ঠিক সাবধানে বাড়ি ফিরে যেতে পারবেন, কিন্তু অন্যান্য রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়। যে মহিলা ভারতবর্ষের জন্য মেডেল নিয়ে এসছে, আজকে সেই মহিলা ভারতীয় জনতা পার্টির ভুল সিদ্ধান্তে বলে দিয়েছে সে আর জীবনে কোনোদিনও খেলবে না। এর থেকে লজ্জার দিন আমাদের ভারতবাসীদের হিসাবে কোথাও নেই। আজকে আমাদের মহিলাদের এক হতে হবে যে এই বাংলায় কিন্তু আমাদের মাতঙ্গিনী হাজরার বাংলা, এই বাংলায় কিন্তু আমাদের প্রীতিলতা ওয়াদ্দেদারের বাংলা, যিনি কখনো বিজেপির কাছে, যিনি কখনো স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের কাছে আত্মসমর্পণ করেনি, বিষ খেয়ে সাইনাইড খেয়ে মরে যেতে তিনি কিন্তু অনেক বেশি রাজি হয়েছিলেন। তাই আজকে এই জায়গাতে দাঁড়িয়ে যেখানে মহিলা সংগঠনের সমস্ত নেতৃত্বদের সাথে সাথে যেখানে আমাদের পুরুষরা, যেখানে আমাদের দাদারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যেখানে আমার বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যে আসুন আমাদের মা বোনেরা সবাই মিলে এই ভারতীয় জনতা পার্টির মতো একটা জল্লাদ পার্টি, একটা উন্মাদ পার্টি, একটা অমানবিক পার্টিকে আগামী দিনে ভারতবর্ষ থেকে সাসপেন্ড করে দেওয়া হবে। 146 সাংসদকে সাসপেন্ড আপনারা করেছেন, আগামী দিনে ভারতবর্ষের মানুষ আপনাদের সাসপেন্ড করবে।
দিয়ে আগামী দিনে মহিলাদের আরও সুন্দর করে প্রোগ্রামের মধ্য দিয়ে সাধারণ মানুষকে আরও উন্নয়নমুখী এবং এই যে ভারতীয় জনতা পার্টির যে জল্লাদ, যারা জল্লাদ, যারা বদমাইশি করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, আজকে ভাবুন যে ভারতবর্ষের মেডেল নিয়ে এলো যে সাক্ষী, সে আজকে এই ভারতীয় জনতা পার্টির এমপি ব্রিজভূষণের যে তাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়েছিল, সে কোনো সুরাহা পায়নি, সে কোনো জাস্টিস পায়নি বলে আজকে সে খেলা থেকে নিজেকে বিরত করে দিল। এটা মহিলা হিসাবে আমাদের কাছে সত্যি দুঃখজনক দিন। আজকে আমাদের গর্বের, আমরা গর্ব করে বলতে পারি ভারতবর্ষে একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এত তো রাজ্যে ভারতীয় জনতা পার্টি জিতছে, কিন্তু মহিলাদের জন্য এদের কোনো ভালোবাসা বা এই মহিলাদের নিয়ে এরা চিন্তা ভাবনা করে না। এই তিনটে রাজ্যে জিতেছে, একটা রাজ্যেও কি মহিলা মুখ্যমন্ত্রী হতে পারতো না? সেটা তো এই তারা মহিলাদের ভালোবাসে। আসলে 50% পঞ্চায়েতে, জেলা পরিষদে যে মহিলাদের সংরক্ষিত করেছে এটা বাংলার মুখ্যমন্ত্রী। এবং শুধু তাই নয়, আমার মুখ্যমন্ত্রী বিলের অপেক্ষা করেনি 50%, 33% মহিলা রিজার্ভেশন, তার আগেই কিন্তু তিনি পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের 40% মহিলাদের পার্লামেন্টে পৌঁছে দিয়েছেন। আজকে দেখছেন যে 100 দিনের টাকা যেখানে সবচেয়ে বেশি মহিলারা কাজ করে বন্ধ করে দেওয়া হয়েছে। আবাস যোজনায় মহিলাদের লিস্ট সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আর আপনারা দেখছেন যে পশ্চিমবঙ্গের বুকে বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে মহিলাদের অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য সবসময় এগিয়ে আসছে, এটা আমাদের কাছে গর্বের বিষয়। এবং আজকে এই মিটিংয়ের মধ্যে দিয়ে আমরা আমাদের নেতৃত্বতে, আমাদের চন্দ্রিমাদি রাজ্য নেতৃত্ব এসেছিলেন, আমাদের জেলা নেতৃত্বদের আমরা ধন্যবাদ জানাই। এবং আমাদের বুথ স্তর, অঞ্চল স্তরের যে মহিলারা সকালবেলা তারা কাজ করে এই যে রাজনৈতিকভাবে তারা একত্রিত হয়েছে, আগামী দিনে ভারতবর্ষের বুক থেকে এই ভারতীয় জনতা পার্টিকে ছুড়ে ফেলতে হবে, তাড়িয়ে ফেলতে হবে, সেটার আজকে সংঘবদ্ধভাবে শপথ নেওয়া হলো।
বিজেপি যেখানে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।